أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة ذلك هو الفوز العظيم.
ও না,
اللهم صل على سيدنا ونبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وبارك وسلم.
মারা গেছে,
সম্মানিত মুজাহিদ ভাইরা, এখন তো সবাই খাওয়ার সময়, তারপরও আগামীকালকে তো আর বয়ানও থাকবে না, ভাবতেও পারবে না।
উল্টো ভাই আইলেন কেন আমরা?
সময়টা দিতে এসেছে, আমরা একটু সময়টারে তাড়াতাড়ি কাজে লাগানোর চেষ্টা করি। কোনো ভূমিকা নেই, কিছু নেই। আমি তোমাদের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আলোকে কিছু কথা বলার জন্য চেষ্টা করবো আল্লাহ তৌফিক দিলে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কালামের মধ্যে ইরশাদ করেন, যারা আমার ওলি, যারা আমার ওলি, এদের কোনো ভয়ও নাই, কোনো চিন্তাও নাই। এই অলিকে আমরা মনে করি অলি হইলে পীর হইলে অলি হয়, আলেম মুফতি মহাদ্দিস পীর হয় না। আল্লাহ পাক অলি হওয়ার গুণ বয়ান করছেন দুইটা দিক। একটা হলো আল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান আনে, এটা হলো এক নম্বরের গুণ। দুই নম্বরের গুণ হলো ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান আনার পরে আল্লাহকে যারা ভয় করে। এই দুই গুণ যার মধ্যে আছে, এই যে ক্যাটাগরির মানুষ হোক, সে মেয়ে লোক হোক, পুরুষ হোক, যুবক হোক, বুড়া হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, যার কাছে দুইটা গুণ আছে সেই হইল আল্লাহর ওলি। ধরে বলি সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক কোরআনের সার্টিফিকেট দিছে, এরা হইল আমার ওলি। এই দুই গুণ যারা অর্জন করব, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এদের কোনো ভয়ও নাই, কোনো চিন্তাও নাই। তাহলে দুইটা গুণ অর্জন করতে পারলে এটা কি হইব? এরা আল্লাহর ওলি। তাহলে ভাইরা আল্লাহ লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, এদের জন্য সুসংবাদ দুনিয়াতেও আখিরাতেও। লা তাবদীলা লিকালিমাতিল্লাহি, আল্লাহ পাকের কথার মধ্যে কোনো পরিবর্তন নাই, যা কইছে তা। সুবহানাল্লাহ। এরপরে যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো বড় সফলতা। আমরা এই ময়দানে আসছি আল্লাহর ওলি হওয়ার জন্য। কি কথা বলেন না? আল্লাহর সাধারণ ওলি হওয়া, আল্লাহর সাধারণ ওলি হওয়া, এটা হইল প্রত্যেক মেয়ে লোক পুরুষের জন্য ফরজে আইন। অর্থাৎ ওলি হই কবরে যেতে, ওলি হইতেই হইব। আমি ওই উলাফার দাওরা বসের কোনো আমার এটার কোনো শর্ত নাই। শর্ত দুইটা, কয়টা? দুইটা। এরপরে আছেন ফরজ সুন্নতের পরে যেই মেয়ে লোক নফল ইবাদত করবে, জিকির আজকার করবে, ওই ব্যক্তি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আল্লাহর ওলি হওয়ার জন্য আমরা এই মসজিদে আসছি, কি কাম করলে পরে আল্লাহর ওলি হইতে পারি? আল্লাহর ওলিরা আমার ঘরে দিক নির্দেশনা দিতেছেন, আরো বিভিন্ন ওলামায়ে হাজরাত দিক নির্দেশনা দিতেছে। এই দিক নির্দেশনা যদি আমরা মানি চলি, এটাকে অনুসরণ করি, আমরা এক কদম দিব সামনের দিকে, আল্লাহর দিকে। আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে, তোমরা এক কদম দিলে আমি দুই কদম তোমার দিকে রহমত করে আগে যাব, তোমরা দুই কদম আগাইলে আমি তোমাকে আরো দুই কদম আগাইলে যাব। আল্লাহ বলতেছেন, ওই আতানিয়াম আতাইতু হারওয়ালাতান, তোমরা আস্তে আস্তে আমার দিকে আইবা, আমি আল্লাহ তোমার ঘরে দৌড়ে যাই কুদরতের কোলের মধ্যে টানি দেব। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এই ছোট্ট বাচ্চা হাঁটতে শিখছে, এখন হাঁটে ঠিক মতো পারে না হাঁটতে। আব্বা আম্মা হাত বাড়াইছে, আসো আসো এদিকে আসো, দুই এক কদম দিয়ে ধূপ করে পড়ে যায়, পড়ে গায়ে একটু ধুলা বালু লাগাই গেল। এখন কি আব্বা আম্মা সাই লাগে না ধুলা বালু সারি ওই কোলে লয়, কোনটা করে? ধুলা বালি দাঁড়িয়ে কোলে লয়। ঠিক আল্লাহ তো মা বাপ থেকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে আমাদের। আল্লাহ পাকের দিকে আমরা যখন আগাইতে থাকবো, কদ্দুর যায় যদি আমরা ধুরুম করে পড়ে যাই, আল্লাহকে তোর মা বাবা তোর যেরকম ধুলাবালু সারি কোলে লয়, আমিও তোর গুনার ধুলাবালি সারি আমার কুদরতের কোলের মধ্যে টানে নেব। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, ওয়াজ নসিহত আমরা জানি। তো পরিশেষে কত হলো এটা, এই আল্লাহ পাক সর্বনামের মতো একটা হক দরবার আমাদের এই জন্য খুশি না বেলা কি রকম খুশি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা শায়েখ রহমতুল্লাহ বলে গেছেন, এমন একদিন আসবে আওয়াজ উঠবে বাংলাদেশের মধ্যে চরমোনাই ঠেকা। কি বলে গেছেন? চরমোনাই ঠেকাইতো। এখন দেখা যায় ফেসবুক শরীফ বাইরে চরমোনাই ঠেকা দরকার নয়, যাতে ছবি কাটে। একসময় এরকম বেড়াতো, মাটি একটা লাগাই লম্বা একটা গাদি, এ চরমোনাইর বিরুদ্ধে বলে। কি বলে? চরমোনাইর বিরুদ্ধে কিতাবের মধ্যে ভুল আছে, সেরে গেছে নাউজুবিল্লাহ। এই জন্য কথা বলি সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছে। শেষ পর্যন্ত দেখা গেছে এটাতে কিছুদিন পরে বাইক যে এদের পায়ের তলও দেখা যায়। ঠিক না ঠিক? হ্যাঁ ঠিক আছে, হকের বিরোধিতা আসবে সবসময়। ঠিক এরকম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহের সঙ্গে বেদাতি এসেছিল বাহস করার জন্য। তো হুজুরে বলছে, বহসে বলছে, আরে কি বলছে, এ হকের সঙ্গে বহস করতে আসছো? ঠিক না কথা বলছে। এ কথা বলার সঙ্গে।